ইউরিক অ্যাসিডের জন্য একেবারে সম্পূর্ণ নতুন তথ্যে ভরা আজকের এই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এক নতুন তথ্য পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই আপনার ইউরিক অ্যাসিডকে কম করার জন্যই আমি এই কথাটা বলছি। আমরা এতদিন যে বদ্ধমূল ধারণাতে চলতাম যে অতিরিক্ত পিউরিন জাতীয় খাবার, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার বা সামুদ্রিক খাবার এগুলো থেকে বিরত থাকতে বলা হতো। আসলে এর সঙ্গে আরেকটা খাবার যুক্ত হয়ে যায় যেটা সম্পর্কে এতদিন কোনো ধারণাই ছিল না। ইউটিউবের বুকে এর আগে কখনো এই আলোচনা করাই হয়নি। সাম্প্রতিক একটি গবেষণাতে উঠে এসেছে, তাই এর আগে যে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখেছেন বা প্রকাশিত হয়েছে সেগুলোতে এই তথ্য কখনোই ছিল না। তাই এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত কাজের হবে, কারণ সাম্প্রতিক গবেষণাতে হাতে নাতে ফল পাওয়া গেছে একটি বিশেষ খাবার যেটা আমরা রেগুলারলি খেয়ে চলেছি, রাতের বেলায় দিনের বেলায় সবসময়ই খেয়ে থাকি, বেশিরভাগ সময় খেয়ে থাকি। আর এর কারণে আমাদের যাদের ইউরিক অ্যাসিড বা গাউটের সমস্যা রয়েছে তাদের সমস্যা রাতের পর রাত রাতারাতি লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এর মধ্যে খুব বেশি পরিমাণে যে প্রোটিন পাওয়া যায় তা কিন্তু নয়। প্রোটিন একটা নর্মাল মাত্রায় এর মধ্যে অবশ্যই রয়েছে, কার্বোহাইড্রেটও মোটামুটিভাবে ভালোই রয়েছে, কিন্তু এতটাও নয় যেটা আমাদের খারাপ করতে পারে। তাহলে খারাপটা কেন করছে? এর পিছনে এক নির্দিষ্ট তথ্য উঠে এসেছে, সেটা অবশ্যই এই ভিডিওতে আলোচনা করবো, আর খাবারের নামটাও আপনারা জানতে পারবেন। কিন্তু আমরা এর আগে যেটা জানতাম সেটা হচ্ছে হাই প্রোটিনযুক্ত খাবার, যেগুলোর মধ্যে রেড মিট আসে, যেগুলোর মধ্যে বড় জাতীয় মানে নদীর মাছ, সামুদ্রিক মাছ বা সমুদ্রের বিভিন্ন ধরনের প্রাণী, যেটা আমরা বলতে পারেন যে কাঁকড়া হতে পারে বা যে কোনো ধরনের বড় চিংড়ি হতে পারে, সেগুলো সমস্ত কিছু খেতে বারণ করা হতো। শুধু তাই নয়, ডাল জাতীয় শস্যের মধ্যে ছোলা ডাল, মুসুর ডালকে অবশ্যই এই তালিকা থেকে বাদ দিতে বলা হতো। এবং অবশ্যই বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড যেগুলো রয়েছে, সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, আমরা বাইরে যে সমস্ত ফলের জুস, প্যাকেট জাতীয় যে ফলের জুস আমরা পান করে থাকি সেগুলো থেকে অবশ্যই বিরত থাকতে বলা হয়। এখনও সেই জিনিসটাকে আপনারা মেনে চলবেন, অবশ্যই মেনে চলবেন, কারণ এগুলো অবশ্যই আপনাদের জন্য অনেকটা উপকার করবে। কিন্তু একটি মেন জিনিসকে আমরা সবসময় কিন্তু অ্যাভয়েড করে চলছিলাম, যেটা আমাদেরকে ভেতরে ভেতরে ক্ষতি করে চলেছিল, যেটা আমরা জানতামই না। অবশ্যই এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, কিন্তু তার আগে আপনাদেরকে স্বাগত জানাই Health Solution binoy চ্যানেলে। আপনারা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিনয় স্বাস্থ্য কামনা করি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করতে ভুল করবেন না, আর আমার মোটিভেশন বাড়ায় একটা লাইক আপনাদের অবশ্যই লাইক করবেন। আর হ্যাঁ, যারা নতুন আসছেন চ্যানেলে, এই ধরনের হেলথ রিলেটেড ইস্যুকে সমাধান করার জন্য এবং হোম রেমেডিস খুব কম খরচের মাধ্যমে বাড়িতে বসে যাতে সারিয়ে তোলা যায় সেই ধরনেরই ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসছি এবং আগামীতেও আনতে থাকবো। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করে রাখবেন।
বন্ধুরা, সবচেয়ে প্রথমে আমরা এটা জানব যে সেই বিশেষ খাবারটার নাম কি, তারপরে অবশ্যই তার কারণটা জানবো যে কেন একে খেতে বারণ করা হচ্ছে। সেই বিশেষ খাবারের নাম হলো গমের আটা। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা, গমের আটা, যেটা আপনাদেরকে সবসময়ই এতদিন আমাদের সন্দেহের বাইরে ছিল বা কেউই এই বিষয়টা নিয়ে খুব একটা আলোকপাত কখনোই করেননি। গমের আটাতে খুব বেশি পরিমাণে যে প্রোটিন পাওয়া যায় তাও নয়, আবার কার্বোহাইড্রেটের পরিমাণ প্রায় প্রায় আমরা যে ভাত খাই ভাতের সমসাময়িক। তাহলেও এই গমের আটা কেন ক্ষতি করছে বা এর প্রোটিন কেনই বা আমাদের ইউরিক অ্যাসিডকে বাড়িয়ে তোলে? এর পিছনে যে কারণটা উঠে এসছে সেটা কিন্তু এর প্রোটিনের পরিমাণ নয় বা এর কার্বোহাইড্রেটের পরিমাণটাও নয়। এর পিছনে যে কারণটা রয়েছে, এর মধ্যে থাকা গ্লুটেন। গমের মধ্যে থাকছে প্রচুর প্রচুর পরিমাণে গ্লুটেন এবং তার সঙ্গেই এর মধ্যে যে ধরনের প্রোটিন পাওয়া যায়, যে ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, সেই অ্যামাইনো অ্যাসিডগুলো কোথাও না কোথাও ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে ক্ষতিকর। এই অ্যামাইনো অ্যাসিডগুলো কখনোই ইউরিক অ্যাসিডের জন্য ভালো হতে পারে না। তাই গমের আটা যখন রেগুলারলি আপনি খাচ্ছেন তখন কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের লেভেল অন্যান্যভাবে আপনি প্রচেষ্টা করার পরেও কমতে চাইছে না। এই ক্ষেত্রে আপনারা একটা প্রত্যক্ষ প্রমাণ যদি নিতে চান তাহলে আপনারা 7 থেকে 10 দিন কন্টিনিউয়াসলি গমের আটার রুটি খাওয়ার প্র্যাকটিস করুন বা চালু করুন, রাতের বেলায় হোক দিনের বেলা হোক যখন হোক খাওয়া অভ্যেস করুন। আর তার জায়গায় কিছুদিনের জন্য ভাত বা অন্য কোনো খাবারকে একটু বন্ধ রাখুন, দেখবেন আপনাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়বে। হ্যাঁ, ব্যথা যন্ত্রণা অবশ্যই হবে। যারা প্রমাণ চাইছেন তাদের ক্ষেত্রে এই কথাটা আমি বললাম। আর যদি সুস্থ থাকতে চান তাহলে এই প্রক্রিয়াটা করা থেকে একদম বিরত থাকবেন, কোনো প্রয়োজনই নেই। আর হ্যাঁ, এই জায়গায় আপনারা গমের আটার বদলে অনেকে রাতের বেলা রুটি খেতে পছন্দ করেন বা ইউরিক অ্যাসিডের সঙ্গে আপনাদের অন্যান্য কোনো সমস্যা থাকতে পারে, সেটা ব্লাড সুগার হতে পারে, প্রেশার হতে পারে, ডায়াবেটিস হতে পারে বা আদার্স অন্যান্য অনেক রোগ হতে পারে, যেখানে রুটি খাওয়াটা অনেকটা সমীচীন বলে অনেকে মনে করেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা জোয়ার বাজরা রাগি বা মিলেট জাতীয় শস্যের উপরে একটু জোর দিন। জোয়ার বাজরা রাগি দিয়ে রুটি তৈরি করুন, সেই রুটি খেতে পারেন। অবশ্য এই রুটি গমের আটার মতো এতটা সুস্বাদু হয় না, তো সেই ক্ষেত্রে এই রুটির ডো যখন তৈরি করবেন তো একটু গমের আটা এর মধ্যে মিশিয়ে নেবেন, যাতে শুধুমাত্র ডোটাকে তৈরি করা যায়। না হলে মেন সাবস্টেন্স বা মেন খাদ্য পদার্থ কিন্তু আপনার মিলেটই থাকছে। অথবা আপনারা ভাতও খেতে পারেন, তো সেই ক্ষেত্রে ভাত রান্নার যে পদ্ধতি রয়েছে সেই ভাত রান্নার পদ্ধতিতে একটু পরিবর্তন আপনাদেরকে আনতে হবে। প্রথম হচ্ছে চালটাকে অন্তত আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং তারপর এক্সেস যে ওয়াটার থাকছে চালের মধ্যে আধা ঘন্টা ভেজানোর পর যে জলটা থাকছে সেই জলটাকে সম্পূর্ণ ফেলে দেবেন বা ড্রেন আউট করে দেবেন এবং নতুন জল ভরে সেই চালটাকে আবার সেদ্ধ করবেন। এবার সেদ্ধ করার পর যখন ভাতের ফ্যান তৈরি হবে তো ফ্যানটাকে কিন্তু একেবারেই খাবেন না, ফ্যানটাকেও টোটালি ড্রেন আউট করবেন। এতে লাভ কি হবে? এতে লাভ হবে আপনার ওজন বাড়বে না, আপনার অতিরিক্ত শর্করা আপনার শরীরের মধ্যে ঢুকবে না, যেটা আপনার ইউরিক অ্যাসিডের ক্ষেত্রেও অত্যন্ত ভালো এবং অবশ্যই যদি সুগার, ডায়াবেটিস বা প্রেশারের সমস্যায় আপনি ভুগে থাকেন সেই ক্ষেত্রেও আপনাকে লাভবান করে তুলবে। তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।